কেমন আছো বলো সবাই? আশা করি ভালোই আছো। না দেখো, বেশি যদি গরম টরম লাগে তোমরা চলে যেতে পারো, তোমাদের ভালোবাসার মানুষের বাড়িতে এসি চলে এসেছে গো। বাবা তার পোষ্য সন্তান ঠান্ডা ছাড়া শুতে পারবে না। এতদিন তো তাও এই মেঝেতে শুতো, ওপরে ঘর, তার উপরে ছাদে আবার শেড দিয়েছে। তো সেখানকার ওয়েদার আর ফ্ল্যাটের ওয়েদার দুটো তো এক নয়, তাই না? না, সেখানে আমার পোষ্য একদম থাকতে পারবে না। আমি থেকে যাব, আমার কোনো ব্যাপার না, কিন্তু আমার ছেলে না, ছেলেকে তো আমি কোনো কষ্ট দিতে পারবো না, তাই না? সেই জন্য আমার এসি এসছে, আমার জন্য না, আমার জন্য একদম না। কারণ আমি তো দেখো, তোমরা আমাকে বলবে যে বিয়ের আগে কি তুমি এসিতে করেই মানুষ হয়েছো? না, আমি এসি বাপের বাড়িতেও পাইনি, শ্বশুর বাড়িতেও পাইনি। তো কিন্তু আমার ছেলে, আমার ছেলেকে আমি ঠান্ডায় রাখ গরমে রাখতে পারবো না। ওই ওয়েদার আর এই ওয়েদার তো এক নয়, এটা বিদেশ। হ্যাঁ হ্যাঁ, ওটা দেশ, এটা বিদেশ, ওটা বাড়ি, এটা ফ্ল্যাট। বাপরে বাপ, এত সস্তা, এত সস্তা। তোমরা যা খুশি বলবে আর আমি তাই মেনে নেব? না, মোটেও আমি সেটা মানবো না। তো কালকে দেখেছিলাম পুজো, ওরে ভগবান, কি পুজো, কি পুজো, কি পুজো দেখলাম। ও আমার পূর্ণিমার দিন বাড়ি থেকে সমস্ত ঠাকুরকে বার করে নিয়ে আসা, শুধু বোধহয় দুর্গা ঠাকুরটা ছিল, ওটা নিয়ে আসেনি, আর বাদ বাকি লোকনাথ বাবা, তারপরে হচ্ছে আহ গোপুসোনা, তার মধ্যে জগন্নাথ, সব নিয়ে চলে এসেছে। ভাবো, ও শাশুড়ি মার তো কোনো ব্যাপার নেই, কারণ ওনার ওপরে ঠাকুর ঘর আছে, উনি ওখানে নিত্য সেবা করেন, শ্বশুরমশাই পুজো করেন, তো ওদের কোনো ব্যাপারই না। কারণ তুই নিয়ে যা, রাখ, না না পুজো কর, না কিছু কর, তাতে আমাদের কিছু যায় আসে না। আমার বাড়ির ঠাকুর আমার ঘরেই আছে, তো সেই জন্য নিয়ে চলে গেছে। ওই ঠাকুর থাকাও যা না থাকাও তাই ছিল ওই বাড়িতে, বুঝেছো তো? কারণ ওর ছেলেই পুজো করতো। হ্যাঁ, বৌমার কোনো প্রশ্ন নেই। ওই সন্ধে দিলাম, সন্ধে বাতি দিলাম, তা কোথায় যে বাতি দিত সে আমরা কিন্তু দেখতে পেতাম না। সন্ধে বাতি দিয়ে এলাম, দিয়েই এক বাটি মুড়ি, চার পাঁচটা বিস্কুট আর এক কাপ চা নিয়ে বসে পড়তো। এই আমরা কিন্তু দেখেছি। এইবার দেখবো পুজো। আচ্ছা বাবা, বাসি কাপড়টাও তো ছাড়ে না, কি যে সকালবেলা উঠে গোপুর সেবা করবে ভগবান, দেখতে হবে আমাদেরকে। তো তারপরে খেতে গেল। আচ্ছা তোমরা একটা জিনিস বলো তো, ওর মা বাড়িতে পুজো হচ্ছে জেনে ও চান করে আসেনি? মা গো মা, মুখটা দেখেই ভ্যাটকানো মনে হচ্ছিল যে ভেটকে আছে, নিজের ইচ্ছায় আসেনি, খুব শরীর খারাপ তো ভেটকে গেছে আর কি, বুঝেছো তো? তার মধ্যে এত গরম, তো ভেপসে উঠেছে আর কি, মুখেই পচা মানে বেরিয়ে গেছিল তার ছবিটা। তো সেই মা এসছে মেয়ের ঘরে পুজো, স্নান করে আসেনি। ইস বাবা গো, তাই জন্যই মেয়েটা এইরকম বাসি জামা কাপড় ছাড়ে না। আসলে মাই তো ভ্যাটকানো, তা মেয়ে আর ছাড়বে কি করে বলো? মা তো ছাড়েনি জীবনে জামা কাপড়, ওই জন্য মেয়েটাও জামা কাপড় ছাড়ে না। বাবা, তাও একা থাকলে মানুষ না করলেও না ছাড়লেও হয়, কিন্তু এ বাবা সত্যি কি নোংরা, কি নোংরা, কি নোংরা। হ্যাঁ, পুজো টুজো হয়ে যাওয়ার পর মা গেল স্নান করতে, ভেবে দেখো একবার। তো মা স্নান টান করে আসার পর সেই একই শাড়ি পরে নিল, স্নান করার আগেও যে শাড়ি, স্নান করে উঠেও সেই শাড়ি পরে টোরে মা আর মেয়ে বেরোলো ওই ভর দুপুরে গরমের মধ্যে খেতে। কালকেও আমি এই জন্য বলেছিলাম যে মা কি কটা লুচি করে নিয়ে আসতে পারতো না, একটু লুচি আলু ভাজা করে নিয়ে আসলেও তো দুজনে মিলে ওই ফ্যানের তলায় বসে, খাটের উপর বসে বা মেঝেতে শান্তি করে বসে খেতে পারতো, তাই না? তো পুজোর দিন বাড়িতে পুজো হলো, পূর্ণিমার মধ্যে কি খেয়ে এলো? চিকেন। বুঝতে পেরেছো? এর আগের দিন খেয়েছিল ডিম ভাজা জগন্নাথ পুজোর দিনকে। তো এর কোনো কিছু আছে? এটা একটা ম্লেচ্ছ মেয়ে ছেলে, বুঝেছো তো, ম্লেচ্ছ মেয়ে ছেলে, এর কোনো রকম কিচ্ছু নেই, কিচ্ছু নেই এটা। তো সেখানে দাঁড়িয়ে খেয়ে এলো মা আর মেয়ে মিলে ওই, কিন্তু খাবার পুরোটা দেখাতে পারলো না, একটাই নিয়েছে, একটাই, বুঝেছো? এত পরিশ্রমের পর যদি হাফ থালা খেতে হয় তাহলে আর কি খেয়েছে ভেবে দেখো। তো মা ওই রকম কোতাতে কোতাতে গিয়ে মনে হয় খেয়েছে, আর বাকিটা ও খেয়েছে। খেয়ে দিয়েই চলে গেছে বাবা বাবুর সাথে, বাবা সোনা বাবা, সোনাদীপ ভাই আর সোনা বাবু, তো সেই দুজনে মিলে গেছে এসি কিনতে। একটা দোকানে গেছে, সেই দোকানের এসি পছন্দ হয়নি, তাদের কথাবার্তা নাকি ভালো ছিল না, ভগবান। তো সেখানকার ছবিটা দেখিয়েছে, কিন্তু কোনখানটা থেকে কিনেছে সেটা কিন্তু প্রপার দেখায়নি, তাই না? আমরাও এসি কিনেছি, আমাদের বাড়িতেও এসি আছে, আমার আরও দুটো এসি ছিল, সে দুটো আমি বিক্রি করে দিয়েছি। তো সেই এসি দুটো যখন আমি কিনলাম, তখন এসি কেন, আমার এই এসিটাও যখন আমি কিনেছি সেই দিনই সাথে সাথে কিন্তু দেয়নি, সাথে সাথে কোনো সময়ই দেয় না, খুব কম আছে, খুব কম, তাও দেয় না। পুরো টাকা দিয়ে দিলে হয়তো কোনো কোনো সময় খুব আর্জেন্ট হলে, কোনো অসুস্থ বা ছোট বাচ্চা আছে এইসব হলে খুব আর্জেন্ট হলে দেয়। কিন্তু এর বাড়িতে থাকবে চার পেয়ে, তার জন্য এত আর্জেন্ট, তাও আবার ইএমআইতে হতে পারে না গো, হতে পারে না। কারণ যখনই তুমি কিনবে সেটার সাথে সাথে সেই দিনই দেয় না, কিন্তু একে দিয়েছে। তার কারণ হচ্ছে এসিটা আগে থেকেই বুক করা ছিল, এসিটা আগে থেকেই বুক করা ছিল এবং এসিটা আগে থেকেই বাড়িতে এসেছে। এটাও তোমরা জেনে রাখো, এসিটা কালকে আসেনি। কারণ ও যখন ঘর মুছছিল তখন একটা সাইড থেকে কিন্তু ঘর মোছা দেখিয়েছে, বাইরের বা ব্যালকনির দরজার সামনে থেকে কিন্তু ও ঘর মোছাটা দেখিয়েছে। ও এই সাইডটা দেখিয়েছে, পুরো ঘরটা দেখিয়েছিল না, না পুরো ঘরটা দেখায়নি। আর যখন পুজো হচ্ছে তখন শুধু ঠাকুরের জায়গাটাই দেখিয়েছে, বাকি জায়গা কিন্তু দেখায়নি। তার কারণ তার আগে থেকেই ওখানে এসি ছিল, বুঝতে পারছো তো? এসি এক মানে কিনেই সাথে সাথে বাড়িতে দেয় না, যতই পরিচিত থাকুক, যতই পরিচিত থাকুক দেয় না। খুব খুব বিশেষ অসুস্থ ব্যক্তি থাকলে হয়তো বলে কয়ে ধরে বেঁধে পুরো টাকা দিয়ে কিনলে তখন হয়তো দেয়, ইএমআইতে কোনো সময়ের জন্য দেবে না, কোনো সময়ের জন্য দেবে না। তো এটাও একটা প্রথম মিথ্যা কথা হচ্ছে এটা। ঠাকুরটা পুজো করলো, ঠাকুরের গলায় একটা মালা নেই। আরে পাঁচ টাকা করে তো রজনীগন্ধার মালা, তো সেই একটা মালার ওই ঠাকুরনগরের মতো জায়গায় যেখানে ফুলেরই মার্কেট, সেখান থেকে কটা ফুলের মালা কিনে আনতে পারলো না?
ওই বাসি পচা ফুলগুলো দিয়ে ঠাকুরের পুজো দিয়ে দিল, ভাবো। তো যাই হোক, নিজের পুজো নিজেই দিয়ে নিয়েছে, ব্যাস হয়ে গেল। ওই পুজো দেখানোটা দেখাতে হবে তাই দেখিয়েছে, না হলে কি ওটা দেখাতো? স্কিপ। তো হয়ে গেছে পুজো বলে ছেড়ে দিত। শাড়িটা পরেছে, দেখাতে হবে না পুজোটা, ওই জন্য পুজো করেছে, বুঝেছো? নিজের শ্বশুর বাড়িতে নাইটি পরে পুজো করেছে সব পুজো, কিন্তু নিজের বাড়ি নিজের সংসার সেখানে কিন্তু শাড়ি পরে। কি মেয়ে ছেলে ভাবো তো একবার, কি মেয়ে ছেলে। আর এখন বাবা ওখানে পৌঁছাতে না পৌঁছাতেই চলে এসছে গেমিং অ্যাপ, গেমিং অ্যাপ চলে এলো, ভাবতে পারছো? আমি টুন অ্যান্ড মমসের একটা ভিডিও দেখলাম, মুনমুনের একটা ভিডিও দেখলাম, যে সেখানে ও বলছে নাকি ওর চ্যানেল হ্যাক হয়েছে। আমার তো মনে হয় না, কারণ দু ঘন্টা আগে মানে যখন মুনমুন করেছে ভিডিওটা তখনই আমি দেখলাম যে ওর চ্যানেলে, মানে ওই মেন যে চ্যানেলটা ওর, সেই চ্যানেলে ও কমিউনিটি পোস্টে দিয়েছে ওর এসি কেনার ভিডিওটা। তাহলে কি করে হ্যাক হলো? মনে হয় না। যাই হোক, মানে মিথ্যে কথার তো মানে শেষ নেই, কোন দিক থেকে কোন জায়গা দিয়ে কিভাবে মিথ্যে কথা বলবে তার ঠিক নেই। আর এখন আবার প্রমোশন ভিডিও, মেন হচ্ছে এখন প্রমোশন ভিডিও, বুঝলে? এই বাড়িতে থাকলে ওই হ্যাঁ পাগলু এসে তো এখানে থাক আসতে পারতো না, যেটা আর কি আমাদের গামলার জন্য, গামলার বাড়ি থেকে না বেরোলে পরে সামনাসামনি না হলে পরে হচ্ছিল না, ঠিক সেম এখানে পাগলু আর ফকলু আর পাগলু, বুঝেছো? তো এই পাগলু বেরিয়ে পড়েছে, পাগলি বেরিয়ে পড়েছে, আর ওদিক থেকে ফকলু একদম ওফ বাবা জব্বেশ করে একদম এখন আমরা দেখতে পাবো গেমিং অ্যাপ। মা গো মা, আমি শুধু দেখছি আর ভাবছি যে এ আর কত কি করবে। হ্যাঁ, পয়সার জন্য তো পুরো পাগলি হয়ে গেছে, পুরো পাগলি। ভাবতে পারো তোমরা, একটা গেমিং অ্যাপেরও অ্যাড দিচ্ছে, ভিডিও দিচ্ছে। ছি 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 ছি, আর কি করবে বলো তো, আর কি করবে? তো যাই হোক, আমি দেখলাম না হ্যাকের ব্যাপারটা, আমি শুনলাম কিন্তু আমার ঠিক, আমি ঠিক জানি না ব্যাপারটা, দেখতে পেলাম না। তো আমি ওই মুনমুনের ভিডিওটা দেখে তোমাদের কাছে বলছি যে বলছে নাকি হ্যাক হয়েছে। তো গেমিং অ্যাপ ট্যাপ দিলে পরে অনেক সময় হয়, যেটা বন্ধ হয়ে গেছিল আমাদের গামলার, সেরকমও হতে পারে, আমি ঠিক সঠিকটা আমি জানি না। তবে ওর ভিডিওটা দেখলাম বলে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো যাই হোক, সেটা যাই হোক, ওর যদি হ্যাক হয়ে যায়, ভগবান করে যেন ওই হ্যাক আর ফিরে না আসে, প্যাক করে যেন আর ফিরে না আসে, ব্যাক যেন না করে, হ্যাক হয়েছে হয়েছে, ব্যাক যেন না করে, তাহলে খুব বিপদ। কারণ ওই সব নোংরামো আমরা আর দেখতে পাচ্ছি না। ওর মতন এই মহাদেবের মতন বরকে যে নোংরা করে বেচু, হ্যাঁ ও বেচু বেচু করে সোমনা সন্দীপকে সারা দিন রাত্রির নোংরা কথা বলেছে সারা দিন, যেখানে ওর বউ হচ্ছে এক নম্বরের নোংরা মেয়ে ছেলে, সেখানে ওর বরের মতন ওই রকম মহাদেব মার্কা বর, তাকে ও বলছে সে নাকি ছয় হস্যি বলেছে ওকে। ভাবা যায় এটা? কেউ ওটা বিশ্বাস করছে না, কেউ না।
কি অদ্ভুত, তাই না? খাওয়াতেই পারছে না, নিজে আসলে খেয়ে খেয়ে লোকের পিন্ডি খেয়ে খেয়ে এমন কাণ্ড করেছে যে যা বলছে সেটাও ভুলভাল বলছে, যা দেখাচ্ছে সেটাও মিথ্যে দেখাচ্ছে। কি করবে বলো, কি করবে? আর ফ্ল্যাটটা হুম খুব বড় সড়ো ফ্ল্যাট নয়, কারণ ওই যে খাট, এই আমার খাটটাও ছয় সাত খাট, আমি কালকেও দেখিয়েছি আমার ঘরে ছয় সাত খাট, এই ঘরেও আমার ছয় সাত খাট, আর স্টিলেরই খাট। তোমরা নিশ্চয়ই আমার এই ঘরের খাট দেখেছো, স্টিলের খাট। তো সেই স্টিলের খাটটা রাখার পরেও আমার এই দিকেও জানলা পশ্চিম দিকে, আমার উত্তর দিকেও জানলা, পশ্চিম দিকে আমার ব্যালকনি, দরজাটাও আছে। ও আবার দরজাটাকেও গার্ড করে রেখেছে। ভেবে দেখো একবার, খাটটা যে পেতেছে ব্যালকনিতে যাওয়ার দরজা বন্ধ, একটা দিক দিয়ে যাওয়া যাবে আরেকটা দিক দিয়ে যাওয়া যাবে না। তো সেখানে আর জায়গা আছে? তবে বিশেষ বড় ফ্ল্যাট ওটা নয়। শুনলাম নাকি কিনেছে কিনেছে করে খুব রব উঠেছে। তো কত দাম হবে ওই ফ্ল্যাটটার? খুব বেশি হলে দশ থেকে বারো লাখ টাকা হবে। সেকেন্ড হ্যান্ড ফ্ল্যাট তো, তার উপরে তো নয়। ওটা খুব বেশি হলে মনে হয় পাঁচশো স্কোয়ার ফিট কি সাড়ে পাঁচশো এরকম হবে, তাও হবে কিনা সন্দেহ আছে, যা আমার দেখে মনে হলো যত দূর। তো ঘর যে খুব বিশাল বিশাল বড় ঘর তা নয়, ঘরগুলো ছোটই, কারণ একটা ছয় সাত খাট রাখার পর সেরকম কিন্তু জায়গা নেই। আমার যেমন এদিকেও একজন শুতে পারবে, এদিকেও একজন ভালো করে শুতে পারবে, মানে হাত পা ছড়িয়ে শুতে পারবে, দুদিকেই এতটা করে জায়গা আছে। তারপরেও এখানে আলমারি আছে, এখানে ড্রেসিং টেবিল আছে, তো এখানটা পুরো ফাঁকাই আছে। তো সেখানে দাঁড়িয়ে ওর ঘরে আমার মনে হচ্ছে না সেরকম জায়গা কিছু আছে। তো যাই হোক, একা থাকবে তো, একা সংসার, তাতে আর দুটো ঘরে বিশাল বিশাল জায়গা রেখেই বা কি করবে বলো। তো এখন ওই ওই ঘরে ও কি করবে? হ্যাঁ, যখন কণিকা ওই নিচের ঘরটা দেখাতো আর বলতো ঘরটা পরিষ্কার করে রেখেছে, সুন্দর করে গুছিয়ে রেখেছে, তখন ওখানে কি করতো? তারপর কণিকার ওপরে যে ছোট ঘরটা, সেই ঘরে নাকি কণিকা রাত্রিবেলা শুতো। আর কি করতো? এডিট। বাবারে বাবা, তা ও তো তাও ঘরে শ্বশুর বাড়িতে থেকেই এডিট করতো, তাই না? ওর কথা অনুযায়ী যে ভাসুর নিজের বউকে বাচ্চাকে ছেড়ে দিয়ে রাত্রিবেলা ওর ঘরে চলে আসতো। বউ তো কানা, রাত্রিবেলা ওর বউকে গান্ধারি লাগিয়ে করে দিত ওর ভাসুর, পুরো চোখ পট্টি দিয়ে বেঁধে দিত। তারপর বউ ঘুমিয়ে পড়ার পর ব্যাস ভাসুর আউট, ভাসুর এসে ছেলে ভাইয়ের বউয়ের কাছে শুয়ে পড়তো, এডিট করতো, যৌবন এডিট করতো। এত নোংরা নোংরা কথা বলেছে। আর সেই বাড়িতে থাকতো কিন্তু তার মা, ভাবো একবার, মা রয়েছে ঘরে, সেখানে বড় ছেলে এসে ছোট ভাইয়ের বউয়ের কাছে গিয়ে শুয়ে পড়ছে, মা জানতেও পারছে না। সব ঘুমের ওষুধ স্প্রে করে দিত, ভাইকেও দিত, বউকে দিত, মাকে দিত, সব স্প্রে করে ঢুকে পড়তো। তো এখন কি রে, লোককে বলার সময় মনে করিসনি এখন তোর ঘরে কে কে আসছে? ভেবে দেখ একবার, যা যা তুই লোককে বলেছিস ভগবান তোকে ঠিক সেই সেইগুলোই ফেরত দিয়ে দিচ্ছে, যা যা বলেছিস। এখন তুইও কি এডিট করার জন্যই ওই ঘরটা বেছে নিলি? হ্যাঁ, সারাদিন তো থাকতো না, ভেরু তো সারাদিন থাকতো না, তো সেখানেও তো এডিটিং ফেডিটিং সব কিছুই হয়ে গেছে। তো এখন কি একেবারে আলাদা করে? তা শুনলাম এই যে গৃহিণী কি গোয়েন্দা গিন্নি, হ্যাঁ নামটা ভুলে যাই আমি, তো গোয়েন্দা গিন্নির ভিডিওটা দেখছিলাম, হ্যাঁ রে তুই নাকি কেঁদে ফেলছিলি। ও মা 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 মা, ছি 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 ছি, তুইও পরকীয়ারত মহিলা। দেখেছিস তো ভগবান তোকে কোথায় নামিয়ে দিল, কোথায় উঠছিলি আর কোথায় নেমে এলি। ঠিক এইটাই আমি চেয়েছিলাম যে যেমন তুই লোককে অপমান করেছিস, চোখের জল ফেলিয়েছিস, মান সম্মান নষ্ট করেছিস। আসলে তোর তো মান সম্মানের ভয় নেই, কারণ এই যে বললাম তোর এই দুটো জিনিস নেই, এই দুপাশে দুটো জিনিস থাকে তোর নেই, গায়ে একটা মানুষের চামড়া থাকে তোর সেটাও নেই, তাই জন্য তুই একেবারে নির্লজ্জ বেহায়া মেয়ে ছেলে, যার জন্য তুই রাস্তার মধ্যেখান দিয়ে একেবারে বেরিয়ে পড়েছিস। হ্যাঁ বাহ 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 বাহ। আর সব মহিলা খারাপ, সব মহিলা খারাপ, তুই শুধু একা ভালো। গীতাদিকে, গীতাদির মেয়েকে কি না বলেছিস, কি না বলেছিস, আহারে। আবার গীতাদির দেওয়া ব্যাগ নিয়ে ঘুরে বেড়াচ্ছিস, আয় ভগবান কি অবস্থা তোর। তো যাই হোক, তোর এই সব কীর্তিকলাপ তোর যারা দেখে না তারাও তোর থেকে নোংরা, তাই জন্য তোকে ঠিক খুঁজে পেয়েছে। বিশেষ কিছু লেখে না, ওই লাভ রিয়াক্ট দেয়, আর দুটো একটা আছে, তুমি হাগলেও আমাদের দেখাবে, তুমি শুয়ে পড়লেও আমাদের দেখাবে, তুমি যা করবে তাই আমাদের দেখাবে, আমরা তাই দেখব। <laughs> তোমরা তো তাই দেখে দেখেই অভ্যস্ত, তাই না? সেই জন্য তোমরা তাই দেখবে, আর কি দেখবে তোমরা। তো যাই হোক, ফ্ল্যাটটা কিনেছিস, বলতেই পারতিস যে ফ্ল্যাট কিনলাম, নিয়েছিস তো এর অ্যাকাউন্ট তার অ্যাকাউন্ট ওর অ্যাকাউন্ট করে করে বেশ কিছু টাকা, বেশ কিছু টাকা এখনো তোকে দিয়ে যাচ্ছে, এখনো তোকে দিয়ে যাচ্ছে, তোর অ্যাকাউন্টে না, এর ওর তার ওর অ্যাকাউন্টে, বুঝেছিস? অসভ্য নির্লজ্জ মেয়ে ছেলে, ওই বরকে বেচে এখন শ্বশুর শাশুড়ি ওপর থেকে খাবার দিচ্ছে, এই দিচ্ছে ওই দিচ্ছে, এইভাবে থেকেও থাকতে পারলো না, এখন তাকে আলাদা সংসার করতে হচ্ছে। কি না বর বউ বর ছয়েসি বলেছে ওকে, ছি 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 ছি, মানে ভাবলেও খারাপ লাগে যে এর বাড়িতে আমরা গেছিলাম, এর সাথে একটা মানে ভালো সম্পর্ক আমাদের ছিল। সত্যি ভাবতে অবাক লাগে, সত্যিই অবাক লাগে যে এর বাড়িতে গিয়ে আমরা এর জন্মদিনে খেয়ে এসেছি, একে আশীর্বাদ করেছি। মা গো মা, মহাপাপ করেছিলাম, পেট থেকে একেবারে গলা অব্দি পাড়া দিয়ে বার করে নিয়েছে, তারপরেও ছাড়েনি, যা পেরেছে তাই বলেছে, সবাইকে দিয়ে বলিয়েছে। এই এই ভাই সীমা, মুনমুন, মিলি, তারপরে আরো দেবাঞ্জনা, আরো কে কে ছিল, সবাই মিলে বলেছে, সবাই। আমি শুধু ভাবি তারা মানুষ চেনে না যে কেমন মানুষ, কাকে আমরা কি বলছি না বলছি, বলে গেছে, তাকে সাপোর্ট করার জন্য যা পেরেছে তাই বলেছে। এখন আমি হাসছি যে দেখ কিরম অবস্থা তোর, লাথি ঝাঁটা জুতো তো খাস, তাতে তো কোনো আপত্তি নেই, এখন কি খাচ্ছিস? হ্যাঁ, এখন কি করবি?
আমি জানতাম এসির যখনই দেখেছি শুনেছি ঘরে ঢুকেই বলেছে এসির কানেকশন করা, আমি সেদিনই জানি যে এসি অলরেডি ঘরে এসে গেছে, অলরেডি ঘরে এসে গেছে, ফ্যান লাগানো হয়েছে যেদিন সেদিনই ঘরে এসি এসছে, এসি ওই দিন আসেনি। পুরোটাই মিথ্যে কথা, পুরোটাই মিথ্যে কথা। বুঝতেই পারছো কতটা মিথ্যে কথা বলে ও ভিউজ কামাচ্ছে। কারণ এই চ্যানেলটা ওর থাকবে কি থাকবে না এটা নিয়ে সংশয় হয়েই গেছে অলরেডি। বাড়িতে তার মধ্যে আসবে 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 এইসব শুনছে, তাই জন্য চ্যানেলটা একেবারে দাঁড় করিয়ে নিয়েছে, একেবারে প্রজাপতি হয়ে গেছে, প্রজাপতি, বুঝেছো তো? আর ওই রকম আসছে যাচ্ছে করে থাম্বনেল বানিয়ে নিয়েছে। বাবা সত্যি দেখালি কিছু মা, দেখালি কিছু। তো চলো বন্ধুরা আর কি বলবো বলো, একে নিয়ে সব মিথ্যে কথা বলছে। আর তার জন্য তুই কাঁদছিলি বলতো, ওই গোয়েন্দা গিন্নি যে বললো যে তুই নাকি কাঁদছিলি, তোর মুখটা একদম ছলছল হয়ে গেছে, ছবিটাও পর্যন্ত দেখেছে, বলছে ছবি দেখিয়েছিস? বাবা সত্যি, হ্যাঁ তাহলে আর আমরা গামলাকে খারাপ বলবো কেন, মন্দিরাকে খারাপ বলবো কেন? হ্যাঁ তুই তো তাদের থেকেও খারাপ, তাই জন্য তুই এদেরকে এতদিন ধরে সাপোর্ট করেছিস যে আমার তো পরকীয়াটাও হলো না রে, আমি করতে পারিনি তোদের মতন, এত ডেসপারেট আমি ছিলাম না, কিন্তু আমি তোদের থেকেও ডেসপারেট, চুপকে চুপকে সব সাজিয়ে নিয়ে বেরিয়ে পড়েছি। গামলাকে আমরা বলেছিলাম হ্যাঁ যে ও গামলাকে সবাই বলে যে ও শ্বশুরবাড়িতে থেকে এরকম করেছে ওরকম করেছে, এ তো তার থেকেও বেশি করেছে, ভাবো একবার। এখন তো আবার সেই আলাদা, সেই গামলা মন্দিরার ছোঁয়া মিক্স টিক্স করে একটা ধাব্বা। তো নিজস্বতা বলে কিছু আছে কি এখানে? কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এগুলো তো পুরোনো জিনিস, পুরোনো জিনিসগুলো দেখে নিজে এসে সেখানে রূপ দিচ্ছিস, নিজেকে বসিয়েছিস। আর কি করেছিস, আর কি করেছিস? ছি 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 ছি, এত খারাপ। যখন গদিটার প্লাস্টিকটা তুললি দেখাসনি কেন, দেখাসনি কেন গদিটার প্লাস্টিকটা তোলা? দেখাতে পারবি না। অনেক কিছুই এখন আমরা অনেক কিছুই দেখতে পাবো না, শুধু শুনবো হয়ে গেছে, করে ফেলেছি, এই কালকে এসে করলাম, ওই ওপর হলো, এই বাবা করে দিল, এই চলবে এখন, বুঝেছো? মেজ বোন তো আসেনি, বাবা বলেছে মাথা খারাপ, ওর ওই ফ্ল্যাটে যাই আমাদের মান সম্মান নষ্ট হবে, ওই জন্য আসেনি। ছোট বোনের তো প্রশ্নই নেই, সে ঘুরে বেড়ায় বাইরে বাইরে, বড় পোস্টের কাজ করে তো ঘুরে বেড়ায়। তো সেখানে দাঁড়িয়ে ভাবো একবার, যে বাড়িতে শ্বশুর শাশুড়ি এখনো পর্যন্ত ওপর থেকে খাবার দেয়, তাকায়ও না, যা খুশি তাই করছে, তাদের ওপর দিয়ে গিয়ে সে বেরিয়ে একা থাকার জন্য চলে গেছে। তার কারণ কি? না, কোনো কারণ নেই, কারণ নেই, কোনো কারণ নেই, শুধু একটু অভিমান হয়েছে, আর কিছু না গো। অভিমানের জন্য আমি বেরিয়ে গেছি। ন্যাকা সত্যি, মানে তস্য ন্যাকা, তস্য মিথ্যেবাদী, এক নম্বরে মিথ্যেবাদী। মিথ্যে কথা বলে বলে ও আজকে এই চ্যানেল দাঁড় করিয়েছে। এর পয়সা ও টিকিয়ে রাখতে পারবে না, তোমরা দেখো না কদিন ওই ফ্ল্যাটে ও ভালো মতন থাকতে পারে, দেখতে থাকো। যেমন গামলা দুটো দুটো ফ্ল্যাট বদল করে গেছে, দেখো না এখানেও শুরু হবে, কারণ ওই ছোঁয়াটা এখানেও আসে তো, ওই ছোঁয়া তো এখানেও আছে। গেমিং অ্যাপ, প্রমোশনাল ভিডিও, বাবারে বাবা, বলে দিল না গামলা, বললো না এই ফোকলা বললো না, ওই রকম অতগুলো প্রমোশনাল ভিডিও যদি কারোর দরকার পড়ে ওর সাথে কন্ট্যাক্ট করতে, ও মা কন্ট্যাক্ট হয়ে গেছে আমাদের সোনা দীপার, বুঝেছো? আর সেই যে কি যেন ওকে ইয়ে করেছিল নাকি, প্রপোজ করেছিল, বুঝেছো তো? ওর ওই সব নাচ ফাচ, কালো ড্রেস ফ্রেস, বাবা ওই সব দেখে লাল রং করে লিপস্টিক, এই রং করে ভুরু আঁকা, এই রং করে চোখ, ফকলু ফকলে গেছে একদম। ব্যাস এখন কি করবে বলো? ও ওদিকে রাজস্থানে চলে গেছে, আর আমি কি এরকম বসে থাকবো নাকি? হ্যাঁ আমি কি এরকম বসে থাকবো? চলো আছেই তো, চলে এসেছে, হয়ে যাবে এডিট। তো চলো বুঝে গেছো সবাই আসলে কি বলতে চেয়েছি আমরা। আমরা প্রত্যেকেই একটা দিকেই ফোকাস করেছি, যৌবনের এডিট। তুই যৌবন এডিট কেন একটা মেয়েকে তুই এই কথাগুলো বলে বলে মানসিক যন্ত্রণা দিয়েছিস। আজকে দেখ ভগবান তোকে ঠিক সেই জায়গায় এনে ফেলেছে যেখানে তোকে এই কথাগুলো শুনতে হচ্ছে। তো চলো বন্ধুরা, টাটা।